বিসমিল্লাহির রহমানির রহিম। চলে আসলাম আপনাদের সবার প্রিয়, সকলের প্রিয় Aysun Clothing এর পক্ষ থেকে রেডিমেড কালেকশন নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই চমৎকার একটা ডিজাইন। এই ডিজাইনটা টোটাল ছয়টা কালার হবে। এগুলো হচ্ছে আপনার বুটিক্সের ভিতরে খুবই অসাধারণ কারুকাজ করা থাকে। যে আপুরা এখনও পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আর যে আপুরা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং প্রাইসটাও আমাদের ডিসক্রিপশনে দেওয়া থাকবে, প্রাইসটা ডিসক্রিপশন থেকে দেখে নেবেন। এটা হচ্ছে আপনার ফার্স্ট টেবল কালারটা দেখেন, ওয়াও খুবই চমৎকার। এটা হচ্ছে আপনার সিদ্ধ জলপাইয়ের ভিতরে দেখেন, গলার নেকেও কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, নিচের দামানটাও খুবই চমৎকারভাবে কাজ করা থাকবে দেখেন। এটা হচ্ছে আপনার ফুললি স্ক্রিন প্রিন্টের ভিতরে দেখেন, খুবই চমৎকার। এগুলো হচ্ছে আপনার বুটিক্স আইটেমের, এগুলো হচ্ছে আপনার আড়ং ডিজাইনের দেখেন, খুবই ডিফারেন্ট কোয়ালিটির হবে এগুলো ফ্যাব্রিক্সটা। আর এটা হচ্ছে আপনার স্লিপের কাপড়, স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা, সালোয়ারের নিচে হচ্ছে আপনার প্রিন্ট করা থাকবে। আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ওয়াও মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, এগুলো নামাজি ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস কালেকশন, এগুলো আপনার বানানোর কোনো ঝামেলাই থাকবে না, শুধু অর্ডার করে আপনারা নিয়ে পরবেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, বাঙ্গি কালার ভিতরে দেখেন অসাধারণ কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে। এগুলো আপনার যে কোনো জায়গায় পরে যেতে পারবেন, স্কুল কলেজ এবং হচ্ছে আপনার অফিসে। এগুলো হচ্ছে আপনার ক্যাজুয়াল টাইপের, খুবই চমৎকার দেখেন, খুবই অসাধারণ কারুকাজ করা থাকবে এমব্রয়ডারি ওয়ার্কের। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারের নিচে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে, এগুলো আপনার নামাজি ওড়না হবে। যারা একটু বড় ওড়না চাচ্ছেন তাদের জন্য এই ড্রেসগুলো দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এই কালারটাও অসাধারণ একটা কারুকাজ করা থাকবে দেখেন। এগুলো হচ্ছে আপনার ফুলি স্কিন প্রিন্টের ভিতরে দেখেন। আর এটা হচ্ছে আপনার গলার নেকটা, প্রত্যেকটা বডির সাইজ আপনার দেওয়া থাকবে, স্মল মিডিয়াম লার্জ এবং খুবই অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এগুলো দেখেন ফুললি কটনের ভিতরে খুবই সুপার প্রিমিয়াম কোয়ালিটির হবে। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না। আর যে আপনারা অর্ডার করতে চাচ্ছেন আমাদের ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আর যারা যেখান থেকে দেখতেছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। অবশ্যই আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে হলে আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। আর প্রাইসটা একেবারে ধামাকা প্রাইজে দিয়ে দিব, একেবারে রিজনেবল প্রাইজে পেয়ে যাবেন আপনারা। এগুলো হচ্ছে আপনার রেডিমেড থ্রি পিস কালেকশন, এগুলো আপনার সেলানোর কোনো ঝামেলাই থাকবে না, আপনার ঝামেলাবিহীন ড্রেস। এগুলো আপনারা অর্ডার করার পরে আপনারা নিয়ে শুধু পরবেন। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ অনেক বড় ওড়না হবে। এগুলো হচ্ছে আপনার নামাজি ওড়না হবে, ফুললি আপনার কটনের ভিতরে। এগুলো হচ্ছে আপনার তাঁত কটনের ভিতরে, ফুললি কটন এগুলো। এটা হচ্ছে আরেকটা কালার দেখেন, এটা হচ্ছে আপনার বিস্কিট কালারের ভিতরে দেখেন, হালকা বিস্কিট কালারের ভিতরে দেখেন অসাধারণ কারুকাজ করা থাকবে, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে এবং নিমজরি সুতোর কাজ করা থাকবে। দেখেন এটা হচ্ছে আপনার গলার নেকটা, প্রত্যেকটার বডি সাইজ আপনার তিনটা করে সাইজ দেওয়া থাকবে, চল্লিশ বিয়াল্লিশ চৌচল্লিশ বডি সাইজ। এটা হচ্ছে আপনার নিচের দামানটা, এটা হচ্ছে আপনার স্লিপটা দেখেন, স্লিপেও আপনার খুবই সুন্দর একটা প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে আপনার সালোয়ারটা দেখেন, সালোয়ারও আপনার নিচে প্রিন্ট করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা পুরো বডিটাই প্রিন্ট করা থাকবে। এগুলো হচ্ছে আপনার স্ক্রিন প্রিন্টের ভিতরে দেখেন। আর এটা হচ্ছে আপনার আরেকটা কালার দেখেন, অ্যাশ কালারের ভিতরে, লাইট অ্যাশের ভিতরে অসাধারণ একটা কারুকাজ করা থাকবে। এটার সালোয়ারটা হচ্ছে আপনার ব্ল্যাক কালার হবে। দেখেন খুবই অসাধারণ, এটা আপনার গলার নেকে কাজ করা থাকবে। দেখেন খুবই ডিফারেন্ট কোয়ালিটির। যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতর ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা। আর আমাদের অর্ডারগুলো কনফার্ম করতে হলে আমাদের কিছু টাকা অগ্রিম দিয়ে অর্ডারগুলো কনফার্ম করতে হবে। ঢাকা এবং ঢাকার বাইরে সবার জন্য একই। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।